মানুষ এগুলো আগে উঠোয় না।
ও স্বপন, এ স্বপন না এদিকে।
কি হয়েছে?
এ তুই আমাকে কয়তুর চুরি করছো কাল গো?
কারে কি কো, কারে কি কো? গাঁজা খাও, গাঁজা খাও।
এ বেটা তুই না তুই করছো কাল,
কেটা কইতুর চুরি হচ্ছে?
তুই করছো। এ তুই এবছর ওই ইয়াগো ওই রাশির লোক কয়তুর চুরি করছো?
এই বাহুদের সাইডের কথা কবছ?
বাহু তো কথা নাই, এ কই তো তুই চুরি করছো।
কে সাইডের তোমার কইতুর চুরি হচ্ছে?
এ থামরা কত ভালো করে কইস।
এ কি রকম তুমি আমার কইতুর চুর কও কা?
তে কত চুরি করছো তুই কম কে রে আমার বাইরে?
তোমার বাহে আসছে।
বেটা তুই করছো, তুই বেটা তুই গেল বছর ওকে কয়তুর চুরি করছো, তুই এবছর আমার তা করছো।
এখন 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 দশায় এখন পাই না এখন।
এ বেটা কি দোষ হয় ভাই? হ্যাঁ
কি কথা ভালো হলে কইেন দুদু, কথা ভালো হলে কইেন,
এ থামরা তুইও ভালো করে কথা কই।
সময় আছে কথা ভালো হলে কইেন।
তুই করবি কি? এ তুই করবি কি? কি করবি তুই?
খেয়েছেন কা, খেয়েছেন কা?
এ তুই করবি কি থামরা?
আপনি কে লাগে খেয়েছেন?
এই করবি কি তুই?
খিস তো আপনি দেখেন নাই, খিস আপনি দেখেন নাই।
এই তুই আমার খেসু দেহ নে বেটা বুড়ো থাক।
তোরি ওরম ওরম খিস দেয়া আছে।
এই এ তুই কি খিসটা দেখছো?
শিরে এ শিরে ওনার খিস
এ বেটা এখনো খিস দেখাই নাই।
লাশ ছেলাবো, একটা লাশ ছেলাম ধরলে
এই কে রে লাগছে তুই?
একটা লাশ ছেলাবো।
কে রে লাগছে তুই? হ্যাঁ এ তুই লাগছিস কে রে? এ তুই কে রে আমরা তুই দেখাই তুই ও তুই দেখাই তুই আমরা।
মাপ মাপ করে দিলাম আল্লাহ বলা, নাইলে আজকাল হাফের না ফিরে সুযোগ নিয়ে।
না ভাই গো, না ভাই আমার তুমি ধরো না ভাই, তোমার ফোলাই আমার থই নাই, তোমার ফোলা আমার ইজ্জত মারছে।
কি হয়েছে? কি হয়েছে কি তোমার?
ও আল্লাহ,
তাই মোর পোলায় তোর ইজ্জত মারছে, তুই মোর দ্বারা আইস কা? তুই যাইয়া মোর পোলার নামে নারী নির্যাতন মামলা করবি।
আচ্ছা হে ইজ্জত না, দুই কোলা লড়াইছে তোমার ফোলায় আমারে, দুই কোলা লড়াইয়া ওটা মাপ চাইছি না তো আমার ফিডাইয়া হেবরি বাই করিয়া লাইতে, মাপ চাইয়া কোন রকম ছুটতে আইছি আমি তোমার দ্বারে। দাদু তোমার খোলাম বেমালো ফুকার করছি দাদু, তোমার ফোলা আমি বাপ বলাইছি, এবার পাও ধরছি, এইরকম ফোলা মানুষের তাহে কি ফোলা দাদু তোমার।
তাই তুই হরছ কি? এ সোরালা তুই হরছ কি? তুই ওরে পিটাইয়া হাপলা হাপলা বানাইয়া লাও নাইকা। আয় যাই হোক, তুই যখন আমার নালিশ করছো তুই নিশ্চিত থাক ওরে আমি টানাইয়ে পিটামু।
হয় দাদু, কারণ তোমার বিয়ায় বিয়ের আগে কত উপকার করছি, বিয়ের পরও আমি কত উপকার করছি দাদু। দাদু তোমার তো মনে রাখা উচিত।
তুমি যাও, তুই কোনো চিন্তা করিও না। এ গেলি কই আয়? কি হইছে? এ কথা কও না গায়ে বিড়ি মরছো?
কি হইছে কি এত মেতান কে?
এ আমি মেতাই আয়, সব হইছে তোর আহ্লাদের কারণে।
কেন লগে জানি ঝামেলা হয়ে রইছে, মানুষের লগে তো পারে না, চোখ রাঙায় মোর লগে আইয়া।
এ তোরে কিন্তু আজকে দশায় টানে ধরলে কিন্তু ঠিকঠাক মতো পিটামু।
বিয়ের পর আজ পর্যন্ত কম মারেন নাই, ভালো লাগলে কইবেন, না লাগলে বাইরে বাড়ি চলে যাবো।
খালি তো কও জামু জামু, কুতমা কুতমা কথাটা তো করতে পারো, এক পিঠ তো যাইয়ে দেখাও নাই। তোর পোলার লগে আমার মানিস যা শেষ। আরে আনিস মিয়া কত ভালো মানুষ, আর হেইয়ে তোর পোলায় কয় হ্যারে বলে পিটাইয়ে লাইছে লাইবে।
এই ফেন্নে পোলা রাখ মোর উপরে ডালবেন?
তা কের উপরে জারমু এরম পোলা তুই পেটে তুই চুকা।
এখন সব দোষ মোর, নিজের কোনো দোষ নাই। এমন পোলা জন্ম দিচ্ছেন কেন?
হন তোর পোলারে কইয়ে দিবি বাড়তে আইলে যদি ঠিকঠাক মতো চলে আমার ঘরে ভাত আছে, নাইলে ওর পোত যেন ও দেয়, এইটা যেন মনে তাই। ওই ভাত বার আমি গাও গোসল করে আইতেছি।
হুম, দিছি।